একটি তিন অঙ্কের সংখ্যা থেকে আর একটি সংখ্যা যেটি মূল সংখ্যার অঙ্কগুলিকে বিপরীতক্রমে সাজিয়ে পাওয়া যায় তা বিয়োগ করা হলো। যে সংখ্যাটি পাওয়া গেল সেটি সবসময় কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে সেটা আমাদের বার করতে বলেছে। তখন আমাদের বুঝতে হবে একটি তিন অঙ্কের সংখ্যা দেওয়া আছে, তিন অঙ্কের সংখ্যা দেওয়া আছে, তো সেই সংখ্যাটাকে যদি আমরা এ বি সি আকারে ধরি তাহলে সেটাকে আমরা এক্সপ্যান্ডেড ফর্মে কী লিখতে পারি? তাহলে এ বি সি যে সংখ্যাটা আছে সেটাকে আমরা লিখতে পারি hundred A plus ten B plus C আকারে লিখতে পারি। কারো যদি অসুবিধা থাকে তো একটা রিয়েল নাম্বার নিয়ে যদি চেক করো, তাহলে আমরা যদি একটা রিয়েল নাম্বার নিই পাঁচশো তিয়াত্তর, সেই পাঁচশো তিয়াত্তরকে আমরা কি লিখতে পারি? পাঁচশো প্লাস সত্তর প্লাস তিন, এই টাকারে লিখতে পারি। তিন অঙ্কের একটা সংখ্যাকে আমরা এক্সপ্যান্ডেড ফর্মে ভেঙে লিখতে পারি। সেরকমই আমি একটা এ বিসি একটা সংখ্যা নিয়েছি যেটাকে একশো A plus ten B plus C আকারে লিখতে পারি। তাহলে এইটা একটা আমাদের সংখ্যা নিতে বলেছে যেটা থেকে তার কি মাইনাস করতে বলেছে না, এই অঙ্কগুলি যেগুলো আছে অর্থাৎ এ বি সি তাদেরকে বিপরীতক্রমে সাজিয়ে তার থেকে আমাদেরকে মাইনাস করতে বলেছে। তাহলে এবিসি যে সংখ্যাটা নিলাম সেটাকে যদি বিপরীতক্রমে সাজায় তাহলে সেটা আমরা কী পাবো? সি এ বি পাবো। এই সি এ বিটাকে আমরা এক্সপ্যান্ডেড ফর্মে কি লিখতে পারি? Hundred C plus ten B plus A, এটা লিখতে পারি। এবার দেখো প্রথমটা থেকে আমাদেরকে দ্বিতীয়টাকে মাইনাস করতে বলেছে, তাহলে এবিসি থেকে যদি সি এ বি মাইনাস করি তাহলে প্রথমে কত ছিল? Hundred A plus ten B plus C minus, এবার এইটা মাইনাস হবে, তাহলে এখানে হবে hundred C minus ten B minus A. এবার দেখো minus ten B plus ten B যদি কাটি তাহলে এখানে আমাদের শেষ পর্যন্ত কি থাকে? হান্ড্রেড এর থেকে এ মাইনাস করলে আমাদের থাকে নিরানব্বই এ মাইনাস হান্ড্রেড সি থেকে একটা সি বাদ দিলে এখানেও থাকে আমাদের নিরানব্বই সি। তাহলে এখানে দেখো উভয় পক্ষ থেকে যদি আমরা নিরানব্বইটা বাইরে কমন নিই তাহলে ভেতরে পড়ে থাকে আমাদের এ মাইনাস সি। এবার শেষ পর্যন্ত আমাদের যেটা এলো সেটা হচ্ছে নিরানব্বইটা বাইরে আছে, তার ভেতরে আছে এ মাইনাস সি। তো এবার এই সংখ্যাটাকে কোন সংখ্যাতে ভাগ যাবে? যখন কোনো সংখ্যা কোনো অন্য কোনো ডিজিটের সাথে মাল্টিপ্লাই হয়ে থাকে তখন সেটা সেই সংখ্যাতে সবসময় ভাগ যায়। তাহলে এখানে আমাদের বাইরের নাম্বারটা আছে নাইনটি নাইন এবং ভেতরে এ এবং সি এর ভ্যালু যাই হোক না কেন সেটা নাইনটি নাইনে মাল্টিপ্লাই হবে, তার মানে সংখ্যাটি সবসময় আমাদের নাইনটি নাইন দ্বারা ডিভিজিবল হবে বা নাইনটি নাইন দ্বারা বিভাজ্য হবে, যেখানে অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।